তোমরা কি ভাবতেছো আমি অনেক দুঃখে আছি, কষ্টে আছি, সেটা মনে করে তোমরা অনেক হাসিতে আসো, আনন্দে আসো, এনজয় করতেছো? তাহলে এনজয় করে নাও, কারণ যদি পরের খবরগুলো আমি তোমাদেরকে বলি সেই খবরগুলো হয়তো তোমরা নিতে পারবে না। তো এতটাই সুখের খবর বলবো না, একটা জিনিস মনে রাখবা, একটা কথা সব সময় এটাই মনে রাখবা, আমি যা দেখাই আমি কিন্তু কখনোই সেটা আমি না। আমি ততটুকুই তোমাদেরকে দেখাই যতটুকু আমি ডিসাইড করি যে তোমাদেরকে দেখানো উচিত, তাই আমি দেখাই, নয়তো বা না। তোমরা এটাই মনে রেখো। তো hello everyone, this is me Antara. Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আজকে একটা বিশেষ বিশেষ কথা বলতেছি, যদিও আমি গতকালকে ব্লগ দিতে পারিনি কিছু ব্যক্তিগত কারণে। তো কিছু মানুষ ভাবতেছে আমি খুবই কষ্টে আছি, আমি খুবই দুঃখে আছি, এটা তাদের কাছে আনন্দের news, breaking news. First of all, কোনো মানুষ যদি খারাপ অবস্থায় থাকে সেটা দেখে বেশি একটা আনন্দ পেও না, বা বেশি একটা খুশি নিজেকে খুশি মনে করে বা নিজেকে অনেক বড় মনে করার কিছু হয় না। আর দ্বিতীয়ত, তোমরা কি ভাবতেছো যে আমি খুবই কষ্টে আছি, খুবই দুঃখে আছি, মানে যতটা দুঃখে রাস্তার মানুষ থাকার কথা, আলহামদুলিল্লাহ রাস্তার মানুষেরা অনেক সুখে থাকে, আমিও অনেক খুশিতে আছি। আমি এতটাই সুখে আছি যে এই সুখটা তোমরা সহ্য করতে পারবা না, যে সুখটা তোমরা নিতে পারবা না, আমার পিছনে লেগে যাবা। তাই আমি আমার সুখগুলাকে কখনোই দেখাই না, আমি ততটুকুই দেখাই যতটুকু আমি ডিসাইড করব যে তোমাদেরকে দেখানো উচিত। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষকে এমনভাবেই সুখ দেখানো উচিত, কারণ তোমার সুখ বেশি হলে মানুষের নজর লেগে যাবে, তোমার সুখ বেশি হলে মানুষ তোমার পিছনে লেগে যাবে, তোমার সুখ বেশি হলে তোমার সংসারে ঝামেলা তত বেশি বাড়বে। সো নিজের সুখটা নিজের ভিতরে রাখার চেষ্টা করো, দেখবা জীবনটা অনেক বেশি সুখের হবে, জীবনটা অনেক বেশি শান্তির হবে। আমি আমার বাবা মারা যাওয়ার পর অনেকেরই বাবার স্থানে রাখার চেষ্টা করছি যে হয়তোবা সে বাবার মতো আমার দায়িত্ব পালন করবে, আমার সম্পর্কে জানবে, আমার দেখভাল করবে, হয়তোবা কাইন্ড অফ বাবা। কারণ বাবার মতো ভাবছি যে যেহেতু আমার বাবার সব কিছু সে ভোগ করতেছে, হয়তোবা সে সম্পদের সাথে সাথে আমাদের জীবনগুলোর সেট করবে। আসলে না, পর কখনো আপন হয় না। যে যে পজিশনেই থাকেন না কেন, আমি একটা কাইন্ড অফ মেসেজ দিচ্ছি, পৃথিবীতে কোনো মানুষকে বেশি বিশ্বাস করবেন না, তাহলে বেশি কষ্ট পাবেন। আর পৃথিবীতে কোনো মানুষের কাছে বেশি এক্সপেকটেশন রাখবেন না যে সে আপনাকে দেখবে, জানবে, শুনবে, ভালোবাসবে, ভালো খেয়াল রাখবে। আসলে এরকম হয় না। পৃথিবীতে কোনো প্রাণী নিঃস্বার্থভাবে আপনার জন্য করবে সেটা কখনোই হয় না। প্রত্যেকটা প্রাণীর ভিতরে স্বার্থ কাজ করে। সো এই স্বার্থের দুনিয়ায় আমাদেরকে সবাইকে ভালো রাখতে হলে নিজের একান্ত কিছু ব্যক্তিগত সুখ থাকবে, সেই সুখগুলোকে গোপন করে রাখবেন। সেই সুখগুলোকে কখনো বাসার বাইরে করবেন না, সেই সুখগুলোকে কখনো মানুষকে দেখাবেন না। কারণ যখনই আপনি আপনার সুখগুলোকে দেখাবেন তখনই মানুষ আপনার পিছনে লেগে যাবে। কিভাবে লাগবে ভাই, কিভাবে শত্রু তৈরি হবে আপনি টেরই পাবেন না। আপনি বুঝতেই পারবেন না যে এ আদৌ আপনার শত্রু। আমরা প্রত্যেক মানুষের ভিড়ে আমাদের ভিতরে মানুষের প্রতি মানে মানবিকতাটা হারিয়ে যাচ্ছে, মানুষের মানুষের ভিতরে মানুষের জন্য দয়া মায়া কমে যাচ্ছে। তো এই মানে নিষ্ঠুর দুনিয়াতে আপনি আশা করিয়েন না খুব বেশি একটা মানুষ আপনার ক্ষতি কইরা উপকারে আছে বা ভালো থাকবে বা বেশি সে বেশি আনন্দে থাকবে, সে অনেক ধন সম্পদের মালিক হবে, সে অনেক সুখে থাকবে, এটা কখনো হয় না ভাই। যে যতটুকু করবে পৃথিবীতে সে ততটুকুই ফেরত পাবে। এটাই হলো আমাদের দুনিয়া। তো গেছিলাম বাজার করতে আমি, কারণ প্রত্যেক বছর আমি আমার মায়ের নামে খাবার দিই। মা যখন জীবিত ছিল তখনও দিতাম, কারণ এই শিক্ষাগুলো আমার পারিবারিক শিক্ষা। এই শিক্ষাগুলো আমি আমার মায়ের কাছ থেকে শিখছি যে বাবার ফতেয়ার দিন যেদিন আমার বাবা মারা যেত সেদিন আমরা কোনো মৃত্যুবার্ষিকী পালন করতাম না। সেদিন আমার মা আমাদের পুরো এলাকার মানুষের যত গরিব দুঃখী মানুষ ছিল সে মানুষগুলোরে খাওয়াইতো। তো মা বাবা মারা যাওয়ার পর এই যে একটা পারিবারিক শিক্ষা মায়ের কাছ থেকে শিখে আসছি, এই শিক্ষাটা আমি আমার ভিতরে লালন করি এবং আমার বাচ্চারাও আমার এই জিনিসটা দেখেই শিখে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সবসময় সুপার শপে যাই। সুপার শপ আমি আমার বাচ্চাদেরকে সবসময় সুপার শপ থেকে শপিং করা শিখাই না, আমি মাঝে মাঝে বাংলা বাজারে নিয়ে আসি, যেখানে লোকাল কিছু মানুষজন থাকে, লোকাল বাজার থেকে বাজার করা। সো সো এই বাজারটা আমাদের বরিশালের ভিতরে নতুলাবাদের দিকে এই বাজারটা। এখানে কাইন্ড অফ বেশিরভাগ মহিলারা হলো মহিলা দোকানদার। সো এখানে বাজার করে আপনি অনেকটা আনন্দ ভোগ, মানে নিজের কাছে অনেকটা ভালো লাগে যে আপনার অনেকগুলো পুরুষের সাথে কথা বলতে হলো না বা দরদাম করতে হলো, মহিলাদের সাথে কথা বললেন, মহিলাদের সাথেই আপনার ক্রয় বিক্রয় করা হলো। তো এটা নিয়ে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকগুলো বাজার করার পরে বাসায় চলে গেছি।
খাইবানি আব্বা?
বাসায় গিয়ে খুব ক্লান্ত হয়ে গেছি। বাসার সবাই মিলে অনেক ইফতারের আয়োজন করছি এবং ইফতারগুলো গরিব দুঃখী মানুষকে দিয়ে দিছি। তো অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি যে মানে কতটা ক্লান্ত হয়ে গেছি সেটা বলার মতো কোনো ভাষা নাই। তো এই বছর আমার মনে হয় স্ট্রবেরিটা অনেক ভালো এবং বেশি পাওয়া গেছে। গত বছর স্ট্রবেরি কিনছিলাম, কিন্তু স্ট্রবেরি থেকে সুইংগামের গন্ধ বেরিয়েছে। জীবনের সবচেয়ে দুঃখের এবং কষ্টের মুহূর্ত হলো এই জিনিসটা। এই যে এটা যে কত ধৈর্যের একটা বিষয়, এটা যে কত আনন্দের একটা বিষয়, সেটা বলার মতো কোনো ভাষা নেই। এই যে এই বেটাকে আমি কত কষ্ট করে লালন পালন করে জীবনের সব কিছু ভঙ্গ করে এই সেই পুরুষ যে আমাকে বিন্দু মাত্রা পাত্তা দেয় না, আমার মানে আমার কোনো পাত্তাই নাই ভাই।
আব্বা আব্বা
এই মানুষটার লাইফে আমার কোনো পাত্তাই নাই, আমার এসে পাত দুই টাকার পাত্তা দেয় না। মানে এটা এটার চেয়ে হতভাগার মানুষ আমি মনে হয় আর পৃথিবীতে কাউকে পাবো না।
বলো আব্বা।